শোভা পাচ্ছে। আমরা তোমাদের ভুলবো না। সেই শহীদদের স্মরণে যে স্মরণিকা অসংখ্য আলোকচিত্র, সেটি এই টুর্নামেন্টের দর্শকদের একই সাথে দেশপ্রেমের সেই মহাকার্য আমাদের।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
দিনাজপুর শূন্য। আবারও চমৎকার ভাবে বাড়িয়েছেন, একাই চলতে পারে, চলতে পারে। এখনো কিন্তু বিপদ কাটেনি, বিপদ কাটেনি পঞ্চগড়। অসাধারণ ফুটবলটা খেলছে এই মুহূর্তে। পক্ষান্তরে দিনাজপুর তারা
পেতে পারে। দেখা যাক ডিবক্সের ভেতরে হেড নেওয়ার চেষ্টা, কিন্তু না, সেখান থেকে ক্লিয়ার করলেন। পরবর্তীতে হাবিব ফিরে আবার বাঁ প্রান্তে রয়েছেন প্রদীপ। দেখা যাক প্রদীপ ফেলে দিতে পারেন কিনা দলের হয়ে। ডিবক্সের ভেতরে ফেলার চেষ্টা, কিন্তু না, সেখান থেকে কিন্তু ক্লিয়ার করলেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়। খেলার ফলাফল দিনাজপুর শূন্য।